আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের। তো এখন আমি কিছু মূল্যবান কথা বলবো, সেই কথাগুলি এখন জরুরি বলার দরকার, তাই আমি দেশবাসীর সামনে সেই কথাগুলি বলতাছি। আশা করি আমার কথাগুলি সকল ভাই সকল বোন মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন, ভালোভাবে বুঝবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোর জন্যই আমি আসছি, আপনাদের ভালোর জন্যই আমি কথাগুলি বলতেছি। ভালো রাখবো আল্লাহ। কিছু কথা আমি বলবো, সেই কথাগুলি আপনারা মেনে চলবেন। বর্তমানে দেশে যে সাপের অবস্থা, আপনারা একটা সব জায়গায় সাপের যেভাবে খবর পাইতেছেন, সাপের সব জায়গায় মানুষকে সুবল দিতেছে, মানুষ মৃত্যুর পথে চলে যেতেছে, মানুষের অনেক আতঙ্কের মধ্যে রয়েছে। তো এগুলি আল্লাহর একটা গজব। তাই আমি আশা করি এই গজবের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। তো আমরাও মানে কিছু নিয়ম নীতি আছে সেগুলি মেনে চলি। সেই নিয়ম নীতিগুলি বলার জন্য আমি কিছু কথা বলবো। আশা করি আমার ভিডিওটা সকল ভাই সকল বোন দেখবেন আর কথাগুলি শুনবেন। সাপে একটা জিনিস দেখে ভয় পা, সেই জিনিসগুলি সেই জিনিসটা কি, এটা আপনারা অনেকে জানেন, অনেকেই জানেন না। তো যারা জানেন তাদের প্রতি ধন্যবাদ রইল, তাদের প্রতি ধন্যবাদ রইল। যারা না জানে তাদেরকে জানাবেন কি দিকে সাপে ভয় পা, এটা যারা জানেন তাদের প্রতি আমার আন্তরিকভাবে ধন্যবাদ ইয়া ইয়া রইল, রিকোয়েস্ট রইল, সবাইকে জানাই দিবেন। আর যারা না জানেন তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল, ধৈর্য সহকারে আমার কথাগুলি শুনবেন। কী কী জিনিস দেখে সাপে ভয় পা, কী জিনিস ঘরে থাকলে ঘরে সাপ আসবো না, আপনি আল্লাহর রহমতে নিশ্চিন্তে নিশ্চিতভাবে ঘরে থাকতে পারবেন সাপের ভয় ছাড়া। তো এটি অনেক একদম অসাধারণ জিনিস আমাদের কাছে, এটা সাধারণ জিনিস, এটা বিশ্বাস করার মতো না। যে কথাটা বলবো, যে জিনিসটা সেই জিনিস দেখে সাপে ভয় পা, সেটা আপনারা অবিশ্বাস করবেন। তো আশা করি অবিশ্বাস কেউ করবেন না। দেশের অবস্থা ভালো না, কোন সময় কার ঘরে সাপ যা, দেশে যেহেতু অবস্থা অনেক খারাপ, সব জায়গায় সাপে আক্রমণ করতেছে, মানুষ মৃত্যুর পথে চলে যাচ্ছে, মানুষ মারা যাইতেছে। তাই আমার দেশবাসীর প্রতি আমার এই অনুরোধ রইল, আপনারা এই কাজটা করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আমি আশা করি আল্লাহ আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। প্রথমে এক কেজি রসুন কিনবেন আপনারা সবই সবই সবের ঘরেই আপনারা এই রসুনটা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সেটাই হলো বড় নিয়ম, আপনারা মানুন, আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখবো। তো সব থেকে আপনাদেরকে আপনারা মুক্তি থাকতে পারবেন।
প্রথমে এক কেজি রসুন কিনবেন, আর যারা গরিব টাকা পয়সা নাই, রসুনের যেহেতু দাম বেশি, হাফ কেজি কিনবেন। হাফ কেজি অথবা এক কেজি রসুন কিনবেন। কেনার পরে সিল্লা শুকাগুলি ফেলে দিবেন। শুকাগুলি ফেলে দিয়া আপনার জালির যে নেট ব্যাগগুলি আছে, এই জালির নেট ব্যাগ অথবা একটা পাতিলা অথবা একটা বলের ভিতরে যে কোনো একটা জিনিসের ভিতরে আপনার রসুনগুলি সিল্লা চার পাঁচটা ভাগে ভাগ কইরা আপনার ঘরে চার পাঁচ চার চার পাঁচ সাইডে আপনার খাটের নিচে চিপা চিপা যে অংশ ঘরে ঘরের ভিতরে রয়েছে সেই সেই জায়গাগুলি রসুনগুলি সিল্লা ভালোভাবে রেখে দিবেন। রসুনের গন্ধে আল্লাহর রহমতে আপনি করে সাপ আসবো না, সাপ আপনার ঘর বাড়ি থেকে অনেক দূরে থাকবো। আর একটা কথা রইল, বিপদের সময় আপনারা সতর্কভাবে থাকবেন। কিছু সতর্ক আপনারা ইচ্ছাগতভাবে হতে হইতেছেন না, সেই সতর্কগুলি আমি করে দিতেছি, আপনারা সেভাবে চলবেন। আল্লাহ আপনাদেরকে সাপের হাত থেকে রক্ষা করব। যাদের বাড়ির আশেপাশে জংলা আগাছা গাছ গাছালা এগুলি আবর্জনার মতন হয়ে গেছে, তো এগুলি গাছ গাছলা আপনার প্রয়োজনে কোনো কাজে আসে না। তো আমি আশা করি সেই বিপদের সময় সেই গাছ গাছলাগুলি পয় পরিষ্কার করে ফেলে দিবেন। আপনার বাড়িঘরকে পরিচ্ছন্নতভাবে ভালোভাবে পয় পরিষ্কার রাখবেন। আর প্রথমে যে কথাটা বললাম, রসুন, এটা ভাই বেশি টাকার বিষয় না, আর রসুন আমি ব্যবসা করি না, তো আমি দেশবাসী যেন ভালো থাকে সেজন্যই আমার এই কথাগুলি বলতাছি। তো আশা করি কথাগুলি শুনেন, মন দিয়ে কাজ করেন, তো ইনশাল্লাহ আপনারা সাপের হাত থেকে রক্ষা পাবেন।
এখন সময় দুপুর একটা তিরিশ মিনিট।
তো ভিডিওটা নিজে দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ সুবিধা করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি আল্লাহ আপনাদেরকে এই গজব থেকে রক্ষা করুক, আমাদেরকেও সুস্থ রাখুক। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি আপনারা অনেকে জানেন না, আবার অনেকে বিশ্বাস করবেন না। এগুলি অবিশ্বাসের কোনো কিছু নাই। শিক্ষা জাতি জাতির মেরুদণ্ড। যে জাতি যে যত শিক্ষিত হোক সেই জাতি ততই উন্নত। তো শিক্ষা একটা জিনিস, এরা অনেকে অর্জন করছেন, অনেকেই করেন নাই। তো আশা করি শিক্ষা সবই অর্জন করেন, সবই ভালো মন্দ বোঝেন, সবই মানুষকে শিক্ষা দেন, সবই নিজেরা শিক্ষা পান। এই আশা করে সবার প্রতি ভালোবাসা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।